অস্ট্রেলিয়ার সিডনি উল্লাহরা অঞ্চলে অবস্থিত রাশিয়ান কনস্যুলেটের প্রধান গেটে একটি সাদা এসইউভি গাড়ি ধাক্কা দিয়েছে, যার ফলে নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, সোমবার সকাল ৮টার দিকে গাড়িটি কনস্যুলেটের গেটে আঘাত করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে চালক গাড়ি থেকে বের হতে অস্বীকার করেন এবং গেটের দিকে চালিয়ে দেন। পুলিশ কর্মকর্তারা গাড়ির জানালা ভেঙে চালককে আটক করেন। ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা হাতে আঘাত পেয়েছেন, তবে কেউ গুরুতর আহত হননি। রাশিয়ান কনস্যুলেটের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। অস্ট্রেলিয়ান ফেডারেল পুলিশ জানিয়েছে, কনস্যুলেট ও আশেপাশের এলাকায় কোনো চলমান হুমকি নেই, তবে ঘটনার উদ্দেশ্য ও পেছনের কারণ সম্পর্কে তদন্ত অব্যাহত রয়েছে। Desk report, AjBarta.